আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই বেশ ভালো আছেন। আজকে চলে এসেছি আপনাদের সাথে একটি চকলেট ফ্লেভারের হাফ পাউন্ড ওজনের কেকের সম্পূর্ণ রেসিপি নিয়ে। আজকের এই সম্পূর্ণ রেসিপিটি আমি একদম টুকিটাকি সব কিছুই একদম ডিটেলসে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করব যারা নতুন আছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে আজকের এই ভিডিওটি। আপনাদের কাছে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, সামান্য একটু উপকারে এসে থাকে, তাহলে একটি রিকোয়েস্ট থাকলো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমেই আমি শুকনো উপকরণগুলোকে চেলে নিব। 1/4 কাপ পরিমাণ দিয়েছি ময়দা, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি আমি কোকো পাউডার, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি বেকিং পাউডার, 1/4 চা চামচ পরিমাণ দিয়েছি বেকিং সোডা, আর সামান্য একটু লবণ দিয়ে সবগুলো উপকরণকে একত্রে ভালোভাবে চেলে একত্রে মিশিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। এবার রুম টেম্পারেচারে থাকা একটি ডিম একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি এবং কুসুমটিকে আলাদা করে রেখে দিয়েছি। এবার ডিমের সাদা অংশটাকে বিটার দিয়ে ভালোভাবে বিট করে কিছুটা ফোমি করে নিচ্ছি। আর ডিমের ফোমটা যখন কিছুটা এরকম ফোমি হয়ে আসবে, এবার এখানে আমি 1/4 কাপ পরিমাণ চিনি 4 থেকে 5 বারে অ্যাড করছি এবং ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না চিনির দানাগুলো ভালোভাবে মিলিয়ে যাচ্ছে। চিনির দানাগুলো যখন ভালোভাবে মিলিয়ে যাবে তখন বুঝে নেবেন যে ডিমের ম্যানটা একদম পারফেক্টলি রেডি। এবার এর মধ্যে দিয়েছি আগে থেকে রেখে দেওয়া ডিমের কুসুম আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি আমি খাওয়ার রেগুলার সয়াবিন তেল আর হাফ চা চামচ পরিমাণ দিয়েছি আমি চকলেট ইমালশন। এবার এই সবগুলো উপকরণকে একত্রে ভালোভাবে বিট করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু তেল ব্যবহার করে ফেলেছি তার জন্য কিন্তু বেশিক্ষণ সময় নিয়ে এগুলোকে বিট করা যাবে না, প্রায় 30 সেকেন্ডের মতো বিট করে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমার এই ডিমের ম্যানটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এবার চেলে রাখা শুকনো উপকরণগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলোকে একবারে দিব না, 2 থেকে 3 বারে অ্যাড করব এবং হ্যান্ড উইস্ক দিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে এগুলোকে মিশিয়ে নিব। আজকে মেশানোর কাজটা আমি ইলেকট্রিক বিটারের একটি বিটার দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে হ্যান্ড উইস্ক দিয়েও করে নিতে পারেন। আর এ তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই আলতো হাতে একদম অনেকটা সময় নিয়ে এই মেশানোর কাজটা করছি। মেশানোর সময় যদি আপনাদের ডিমের ফোম নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কেক কোনোভাবেই স্পঞ্জি এবং পারফেক্ট হবে না। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাজটা খুবই আস্তে আস্তে এবং কিছুটা সময় নিয়ে করেছি। আর দেখে বুঝতে পারছেন যে আমার এই ব্যাটারটা কতটা পরিমাণের ফোমি হয়েছে। আমার এই ডিমের ম্যারানটা কিন্তু একদমই নষ্ট হয়নি, ব্যাটারটা একদম ফোমি এবং ফ্লাফি হয়েছে। এবার এখানে আমি একটি 4 ইঞ্চির মোল্ড নিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। আর মোল্ডের নিচে কিন্তু আমি সামান্য একটু তেল ব্রাশ করে একটি কাগজ বিছিয়ে নিয়েছিলাম। সম্পূর্ণ ব্যাটারটিকে মোল্ডের মধ্যে ঢেলে নিয়ে একটি টুথপিক দিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ ব্যাটারটিকে সম্পূর্ণ মোল্ডের মধ্যে সমানভাবে ছড়িয়ে দিয়েছি এবং 2-3 বার করে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। আর এই তো আমার এই কেকের মোল্ডটি কিন্তু একদম বেক করার জন্য রেডি। তার জন্য আগে থেকে আমি একটি হাঁড়িকে 5 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে প্রিহিট করে রেখেছিলাম। এর মধ্যে কেকের মোল্ডটিকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 30 থেকে 35 মিনিটের জন্য বেক করছি। আর এদিক থেকে হুইপ ক্রিমটাকে রেডি করে নিচ্ছি, তার জন্য হাফ কাপ পরিমাণ বরফ ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। এবার ইলেকট্রিক বিটারের ফুল স্পিডে এগুলোকে 5 থেকে 7 মিনিট কন্টিনিউয়াসলি বিট করছি। বরফ ঠান্ডা হুইপ ক্রিমকে কন্টিনিউয়াসলি 5 থেকে 7 মিনিট বিট করার পরেই কিন্তু এটা পারফেক্ট পজিশনে চলে আসে। আর আমার এই হুইপ ক্রিমটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখানে কিন্তু আমি অন্য কোনো কিছুই ব্যবহার করিনি। এবার এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়েছি চকলেট ইমালশন, আর ভরে ভরে বড় চামচ দিয়ে 1 চামচ পরিমাণ দিয়েছি আমি ঘন চকলেট গানাশ। এবার এই সবগুলো উপকরণকে ভালোভাবে বিট করে মিশিয়ে নিয়েছি। তো দেখে বুঝতে পারছেন এই ক্রিমটা কতটা পরিমাণের চকলেটে আর কতটা পরিমাণের পারফেক্ট হয়েছে। সব কিছু সমান রেখে যদি আপনারাও এই ক্রিমটা তৈরি করেন তাহলে আপনাদের ক্রিমও ঠিক এরকমই পারফেক্ট হবে। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে এই ক্রিমটা কতটা পরিমাণের পারফেক্ট হয়েছে। আর দেখে তো নিয়েছেন কতটা সহজভাবে এই ক্রিমটা আমি রেডি করে নিয়েছি। আর 35 মিনিট পর এদিক থেকে আমার কেকটা কিন্তু একদম পারফেক্টলি বেক হয়েছে। এবার কেকটিকে ঠান্ডা করে আমি ডিমোল্ড করছি। কেকটা যখন প্রপারভাবে ঠান্ডা হয়ে গিয়েছে তখন সাইড থেকে খুলে আমি এই কেকটাকে ডিমোল্ড করছি। কখনোই কেক গরম থাকা অবস্থায় ডিমোল্ড করতে যাবেন না, এতে করে কিন্তু অনেক সময় দেখা যায় কেক নষ্ট হয়ে যায়। আর দেখে বুঝতে পারছেন যে এই কেকটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। এক ডিমের কেক কতটা পরিমাণে পারফেক্ট এবং স্পঞ্জি হয়েছে, এটাকে দেখলে কিন্তু কেউ বুঝবেই না যে এটি এক ডিমের কেক। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে এই কেকটা কতটা পরিমাণে পারফেক্ট, স্পঞ্জি, অনেক বেশি সফট হয়েছে। তো এবার কেকটিকে আমি দুটি স্লাইসে স্লাইস করে নিয়েছি, আর দেখে বুঝতে পারছেন যে কেকটি কতটা পরিমাণে স্পঞ্জি আর পারফেক্ট হয়েছে। আপনারাও যদি সেম প্রসেসে এবং সবগুলো টিপস ফলো করে এই কেকগুলো তৈরি করেন, যে কেউ এরকম super soft super spongy cake তৈরি করতে পারবেন খুবই সহজে চুলার মধ্যে। তো এবার আমি একটি টার্ন টেবিলের উপরে একটি কার্ডবোর্ড বসিয়ে নিয়েছি এবং নিচে কিছুটা হুইপ ক্রিম লাগিয়ে এর মধ্যে একটি কেকের স্লাইস দিয়ে দিয়েছি এবং কেকের স্লাইসটির মধ্যে ভালোভাবে আমি সুগার সিরাপ ব্রাশ করে নিয়েছি। আর এই সুগার সিরাপটির মধ্যে আমি ব্যবহার করেছি 1 প্যাকেট পরিমাণ ব্ল্যাক কফি, দিয়েছি 1 চামচ পরিমাণ ভরে ভরে চকলেট গানাশ আর 4 টেবিল চামচ পরিমাণ দিয়েছি আমি চিনি, দিয়ে ভালোভাবে মিশিয়ে এই সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। এবার এই স্লাইসটির মধ্যে আমি হুইপ ক্রিম লাগিয়ে সম্পূর্ণ হুইপ ক্রিমটিকে সম্পূর্ণ কেকের স্লাইসের মধ্যে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। ভালোভাবে হুইপ ক্রিম লাগিয়ে এবার উপরের যে স্লাইসটি ছিল সেটা এখানে দিয়ে দিয়েছি এবং স্লাইসটির মধ্যে ভালোভাবে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর আপনারা সব সময় কেকের যে নিচের অংশটা হয় সেটা উপরের দিকে রাখবেন, এতে করে কেকের মধ্যে খুবই সহজে ফিনিশিং আনা যায়। এবার এই কেকটির মধ্যে আমি হুইপ ক্রিম লাগিয়ে নিয়েছি। আজকে আর আমি ক্রাম কোট করছি না, আজকে খুবই দ্রুত আজকের এই কেকের কাজটা করছি। আর ওই দিন খুবই গরম পড়েছিল, যে কারণে হুইপ ক্রিম একদম গলে গলে যাচ্ছিল। মানে আমি খুবই হ্যাসেলে পড়ে গিয়েছিলাম আজকের এই কেকটি ডেকোরেশন করতে গিয়ে। আর যেহেতু ঘরের জন্য কেক তৈরি করছি তার জন্য আর কোনো প্রকার প্যারা নেইনি, যেমন খুশি ওইরকমভাবে আজকের এই কেকটি ডেকোরেশন করেছিলাম। তো আশা করব খুবই সহজে আজকের এই কেকের এই ডেকোরেশনের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো সম্পূর্ণ কেকের গায়ের মধ্যে আমি এই হুইপ ক্রিমটাকে লাগিয়ে একটি স্ক্রেপার এক জায়গাতে স্থির রেখে ঘুরিয়ে ঘুরিয়ে টার্ন টেবিলটাকে এরকমভাবে সাইড থেকে ফিনিশিং নিয়ে এসেছি। আর সাইডের যে অংশগুলোতে হুইপ ক্রিম লাগেনি সেগুলোতে কিন্তু আমি এক্সট্রা হুইপ ক্রিম লাগিয়ে তারপর সাইড থেকে এরকম একটি ফিনিশিং নিয়ে এসেছি। এবার উপরের দিকে একটি স্লাইসার দিয়ে আমি কিছুটা পরিমাণের হুইপ ক্রিম লাগিয়ে লাগিয়ে কিছুটা পরিমাণে সমান করে নিচ্ছি। ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে হুইপ ক্রিমটা কতটা পরিমাণে নরম হয়ে গিয়েছিল। ওই দিন বিকেলে কেন যেন এত পরিমাণের গরম পড়েছিল, আমি কোনোভাবেই এই হুইপ ক্রিমটাকে স্টিফ রাখতেই পারছিলাম না। তো যেন তেন করে একটা ফিনিশিং নিয়ে এসেছি। এবার সাইড থেকে পাইপিং ব্যাগের মাধ্যমে আমি চকলেট গানাশের ড্রিপিং দিয়ে দিচ্ছি। ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে এই গানাশটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে আর ড্রিপিংগুলো অনেক বেশি সুন্দর হয়েছিল। আজকের এই গানাশটার সাথে আমি 50 গ্রাম হুইপ ক্রিমের সাথে 50 গ্রাম পরিমাণ চকলেট মেল্ট করে এই গানাশটা তৈরি করে নিয়েছিলাম। আর দেখে বুঝতে পারছেন এই গানাশটা কিন্তু খুবই একদম পারফেক্ট হয়েছিল। এবার সম্পূর্ণ গানাশটাকে উপর দিয়েও দিয়ে দিয়েছি এবং একটি স্লাইসার দিয়ে সম্পূর্ণ গানাশটিকে এই কেকের গায়ের মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার মাঝখান থেকে এই স্লাইসারটিকে চেপে ধরে কিছুটা পরিমাণে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এই স্পাইরাল শেপের এই ডিজাইনটা দিয়ে দিয়েছি। আর এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ, আর দেখে বুঝতে পারছেন কেকটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এবার খুবই ছোট একটি 6B nozzle নিয়ে নিয়েছি। এই নজলটাকে দিয়ে এরকমভাবে আমি একটি ডিজাইন দিয়ে দিচ্ছি, অর্থাৎ প্রথমে একটি ছোট করে দিয়েছি, তারপর উপর থেকে টেনে টেনে এরকম একটি ডিজাইন দিয়ে দিচ্ছি। এখানে বোঝানোর মতো কিছুই নেই, আপনাদেরকে ভিডিওতে দেখে বুঝতে হবে যে কাজটা কতটা পরিমাণে সহজে আমি করে নিচ্ছি। আর আমার হাতে যদি সময় থাকতো আর কেকটাকে যদি কিছুক্ষণ সেট হতে রেখে তারপর এই কাজটা করা যেত, তাহলে এই কাজটা আরও বেশি সহজে করা যেত। তাই এই ডিজাইনটা দেওয়ার আগে অবশ্যই কেকটাকে অন্তত পক্ষে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। তো সাইড থেকেও কিছু চেপে চেপে নিচ দিয়ে আমি বর্ডার দিয়ে দিয়েছি এবং উপর থেকে কিছু কালারফুল স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি। এতে করে কেকের লুকটা অনেক বেশি সুন্দর লাগবে, স্পেশালি বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আর এ তো দেখতেই পাচ্ছেন আমার কেকের ফাইনাল লুক কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এবার কেকটিকে কেটে দেখিয়ে দিচ্ছি যে কেকটি উপর থেকে দেখতে যেরকম কিউট হয়েছে, ভেতর থেকেও খুবই সফট এবং অনেক বেশি মজাদার হয়েছিল। যদি বাসায় একবার আপনারা এরকমভাবে ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।